আসসালামু আলাইকুম। আজ ত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আপনারা জানেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপসী নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন এবং ইতিমধ্যে তার দাফন সম্পন্ন হয়েছে। তো একজন অরাজনৈতিক ব্যক্তি হিসাবে এবং আওয়ামী লীগ বা বিএনপি বা জামাতের বয়ানের বাইরে যে বেগম জিয়াকে একটু দেখার চেষ্টা করেছিলাম, তো সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের ভিডিওটা করা। খালেদা জিয়ার উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করে। তো তার আগে উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তখন এই ভারত উপমহাদেশে একটা রাজনৈতিক অস্থিরতা বিরাজ করতেছে, একটু রাজনৈতিকভাবে খুব উত্তপ্ত একটা অবস্থা। এবং উনিশশো ছেচল্লিশ সালে তিনি হচ্ছে যে জন্মগ্রহণ করেন ভারতের জলপাইগুড়িতে এবং উনিশশো সাতচল্লিশ সালে তারা দেশে ফিরে আসে, দিনাজপুরে তারা দেশে ফিরে আসে। তো ছেচল্লিশ সালে তিনি যখন জন্মগ্রহণ করে, তাদের একজন পারিবারিক ডক্টর ছিলেন, তার নাম হচ্ছে অবনী গোস্বামী। অবনী গোস্বামী তার খালেদা জিয়ার যিনি বাবা ইস্কেন্দার মজুমদার, তাকে বলে যে তার নাম শান্তি রাখতে, এবং তিনি খুব ওই যে নরম প্রকৃতির বা শান্ত প্রকৃতির ছিলেন, এই জন্য তাকে বলা হয় তার নাম শান্তি রাখতে। কিন্তু দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে ইস্কেন্দার মজুমদার পছন্দ হয় না এই নামটা, এই জন্য তার নাম রাখা হয় খালেদা খানম, এবং ওই খালেদা খানম থেকে আজকের খালেদা জিয়া। তখন তার ডাকনাম ছিল পুতুল। এই পুতুল বলে তাকে সবাই ডাকতো এবং ওই তারপর থেকে দিনাজপুরে খালেদা জিয়ার বেড়ে ওঠা এবং তার শৈশব কৈশোর সেখানে কাটে। খালেদা জিয়ার পাঁচ বছর বয়স থেকে তিনি হচ্ছে প্রাথমিক পড়াশোনা শুরু করেন। তিনি দিনাজপুরের মিশনারিতে প্রাথমিক শিক্ষা অর্জন করেন এবং তারপরে এক গার্লস স্কুল ছিল, সেখানে তিনি মাধ্যমিক শিক্ষা অর্জন করেন। খালেদা জিয়ার তিনি হচ্ছে যে তার পরিবারের মধ্যে একটু ব্রিলিয়ান্ট এবং স্কুলে তার যে পুরস্কার পেত বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায়, তিনি গান শিখতেন, নাচ শিখতেন। তিনি নাচের নাচের শিক্ষকও ছিল তার। একটা সময় তিনি নাচটা আবার ছেড়ে দেন। তো এরপর থেকে খালেদা জিয়ার বেড়ে ওঠা এবং তখনও পর্যন্ত তিনি রাজনৈতিকভাবে বা হচ্ছে যে কোনো ধরনের রাজনীতি নিয়ে সচেতন কোনো ব্যক্তি ছিলেন না বা এভাবে তিনি তো কোনো আগ্রহ দেখাননি। এরপর উনিশশো ষাট সালে তার বিয়ে বিবাহ হয় তৎকালীন ক্যাপ্টেন মেজর জিয়াউর রহমানের সাথে, যিনি এখন মেজর, তখন তিনি ক্যাপ্টেন ছিলেন। তো ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে তার বিবাহ হয়। এই বিবাহের ঘটক ছিলেন আইনজীবী এবং তৎকালীন স্পিকার জমিরুদ্দিন জমিরুদ্দিন সর্দার। তিনি ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে তার বিবাহ দেন এবং যখন বিবাহ হয় তখন খালেদা জিয়া মাত্র ম্যাট্রিক পাশ করেন। তো ওই এরপর থেকে তার তিনি মাত্র খালেদা জিয়া মেজর জিয়াউর রহমানের স্ত্রী এই পরিচয় তিনি চলতে থাকেন এবং তিনি জাস্ট একজন গৃহকর্মী, রাজনীতি সম্পর্কে বা রাজনীতি নিয়ে কথা বলা তিনি কখনোই বলতেন না। এরপরে যুদ্ধ যুদ্ধ শুরু হলো উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় জিয়াউর রহমান ইন্ডিয়াতে যান এবং সেখানে তিনি তার জেড ফোর্স গঠন করেন। পঁচিশে মার্চে কালরাত্রি জেড ফোর্স দিয়ে তিনি হচ্ছে যে কার্য যুদ্ধ কার্যক্রম পরিচালনা করেন। এরপরে ওই যুদ্ধের সময় তাকে খালেদা জিয়াকে বিভিন্ন সময় তার যে স্থানীয় পরিবারগুলো মানে আত্মীয় স্বজন ছিল তাদের বাড়িতে তার পালিয়ে বেড়াতে হয়। এরপর দোসরা জুলাই খালেদা জিয়াকে তার সিদ্ধেশ্বরীর যে বাসাটা ছিল সেখান থেকে খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয় এবং ওই যুদ্ধের পর পুরো সময়টা তাকে গ্রেপ্তারই থাকতে হয়। তো এরপর যুদ্ধ শেষ হয়। একটা সময় পরে যখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অস্থিতিশীল অবস্থা চলতেছিল, সাত নভেম্বর একটি বিপ্লবের মধ্য দিয়ে জিয়া ক্ষমতা ক্ষমতার একটা কেন্দ্রবিন্দু হয়ে ওঠে মেজর জিয়াউর রহমান, এবং তিনি রাষ্ট্রপতি হয়ে একটি দল গঠন করে যার বর্তমান নাম বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তখন পর্যন্ত খালেদা জিয়া শুধুমাত্র একজন গৃহিণী অবস্থায় ছিল। এরপর উনিশশো একাশি সালে মেজর জিয়াউর রহমানকে চট্টগ্রাম থেকে তাকে হত্যা করা হয় এবং তিনি শহীদ হন। তৎকালীন চট্টগ্রাম বেতার থেকে জেনারেল আব্দুল মঞ্জুর তিনি ঘোষণা করেন যে মেজর জিয়াউর রহমান শহীদ হয়েছেন। এরপর খালেদা জিয়ার রাজনীতির প্রতি আরও বেশি বিতৃষ্ণা চলতে থাকে, কারণ পলিটিক্যাল কারণে তার স্বামীকে হত্যা করা হয়েছে। তো এরপরে তিনি যে বিএনপি গঠন করেছিল সেই বিএনপির অবস্থাও খুব বেশি করুণ হতে থাকে এবং দলের মধ্যে ভাঙ্গন শুরু হতে থাকে। তখন সামরিক কিছু সামরিক কিছু কর্মকর্তারা এবং বিএনপির কিছু উচ্চ পর্যায়ের নেতারা তার খালেদা জিয়াকে বলতে থাকেন যে আপনি এখন বিএনপির হাল বা দেশের হাল ধরতে হবে, এটা এখন আপনার কাঁধে এসে বর্তায়। তো খালেদা জিয়া যেহেতু রাজনীতির প্রতি তার একটা বিতৃষ্ণা, তো সেই জায়গা থেকে তিনি কোনোভাবেই রাজনীতি করতে চান না। একটা সময় পরে সামরিক বাহিনীরা তাকে বোঝাতে সক্ষম হন যে আপনাকে এখন দেশের জন্য প্রয়োজন, দেশের জন্য আপনাকে এখন কাজ করতে হবে। তারপর তিনি মোটামুটি রাজনীতিতে যুক্ত হন এবং উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি খালেদা জিয়া সদ্য বিএনপিতে সদস্যপদ গ্রহণ করেন এবং উনিশশো তিরাশি সালে তিনি দলের <clears throat> vice chairman যুক্ত হন। তখন আব্দুল সাত্তার নামে একজন হচ্ছে যে বিএনপির চেয়ারপারসন ছিলেন। এরপর উনিশশো চুরাশি সালে তিনি হচ্ছে দলের চেয়ারপারসন হন এবং চুরাশি সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি দলের চেয়ারম্যান হিসেবে তার যে দলকে নেতৃত্ব দিয়েছেন এবং দলকে পরিচালনা করেছেন। এই বিএনপির যে উত্থান পতনে বেগম জিয়ার যে অবদান সে অবদান অনস্বীকার্য এবং এই বেগম জিয়ার যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমের ফলে আজকের এই বিএনপির এই অবস্থানে এসে দাঁড়াতে পেরেছে। তো এই অবস্থার মধ্য দিয়ে উনিশশো ছিয়াশি সালে যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তখন উনিশশো ছিয়াশি সালে একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচনটা বিএনপি বর্জন করে। উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত এরশাদ বিরোধী যে আন্দোলনটা চলে, আন্দোলনে বেগম খালেদা জিয়া সাতবার বন্দী হন। চব্বিশে মার্চ যখন এরশাদ সামরিক অভ্যুত্থান ঘটে এবং তখন বিএনপি অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয় এবং বিএনপির মধ্যে তখন তিনটা ভাগ হয়ে যায়। তো তৎকালীন যিনি বিএনপির চেয়ার চেয়ারম্যান ছিলেন আব্দুল সাত্তার উনিশশো তিরাশি সালে তিরাশি সাল পর্যন্ত, তো আব্দুল সাত্তার এবং খালেদা জিয়া এইটা মূলত আজকের এই মূল বিএনপি। এরপর আরও দুইটা বিএনপি ভাগ হয়ে যায়। তো যখন এরশাদ এরশাদ বিরোধী আন্দোলন চলতেছে তখন খালেদা জিয়া সদ্য গৃহিণী থেকে রাজনীতিতে উঠে আসা একজন মানুষ। তিনি তার সাতটা দল ছিল, তিনি পরে পনেরো পনেরোটা দল নিয়ে, পনেরোটা দলের একটি জোট নিয়ে তিনি এই দলের মধ্যে আওয়ামী লীগও ছিল এবং জামাতও ছিল। এই দলগুলো নিয়ে তিনি হচ্ছে যে এরশাদ বিরোধী আন্দোলন করে এবং এরশাদ এই আন্দোলন চলাকালীন সময় একসময় এরশাদ ঘোষণা করেন যে চব্বিশ এপ্রিল জাতীয় নির্বাচন হবে, মানে উনিশশো ছিয়াশি সালের চব্বিশ এপ্রিল জাতীয় নির্বাচন হবে বলে তিনি ঘোষণা করেন। বাট সাত মেতে নির্বাচনটা হয়, সাত মে উনিশশো ছিয়াশি সালে। এই নির্বাচনে জাতীয় পার্টি একশো তিপ্পান্নটা আসন লাভ করে এবং আওয়ামী লীগ ছিয়াত্তরটা আসন লাভ করে, জামাত দশটি আসন লাভ করে। এই নির্বাচনে যখন বিএনপির পরাজয় পরাজয় হয় তখন তখন হচ্ছে যে বিএনপির খালেদা জিয়া তিনি বুঝতে পারেন যে তার দলের মধ্যে যে অন্তঃকোন্দল এবং তার দলের কিছু ব্যক্তি এরশাদের সাথে হাত মেলানোর পর হাত মেলানোর ফলে বিএনপি আজকের এই অবস্থা। তো তিনি তখন পুরো বিএনপিটাকে একটু ঢেলে সাজানোর ব্যবস্থা করেন এবং তখন তিনি বিএনপিটাকে ঢেলে সাজানোর জন্য উনিশশো অষ্টআশি সালে তার দলের একটি কাউন্সিলের সভা করে। এই কাউন্সিলের সভায় তিনি তার এক্সিস্টিং যে কমিটিগুলো ছিল সেই কমিটিগুলো ভেঙে দিয়ে নতুন করে দল সাজাতে শুরু করে। তিনি যখন এই এই দলটাকে নতুন করে সাজাতে শুরু করেন, এই কমিটি যখন করেন, তখন আবার তার দলের যে সাবেক মহাসচিব কে এম ওবায়দুল, তখন তিনি বিদ্রোহ করেন। সর্বশেষে অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে উনিশশো নব্বই সালের চার ডিসেম্বর এরশাদের পতন হয় এবং এরশাদের যখন পতন হয় তখন শাহাবুদ্দিন আহমেদ তো এরশাদের যখন পতন হয় তখন শাহাবুদ্দিন আহমেদ তিনি হচ্ছে ক্ষমতা আসেন এবং তিনি ঘোষণা করেন যে সাতাশ ফেব্রুয়ারি নির্বাচন হবে। তো এই নির্বাচনে আসলে এই নির্বাচনে খালেদা জিয়ার যে অবদান, এটা যদি আপনি আপনি মানে এটা নিয়ে গবেষণা করেন, আপনি পুরো এই নির্বাচনে তার পরিশ্রম নিয়ে পুরো একটা গবেষণা করতে পারবেন। মানে তিনি এমন কথা আছে, তিনি আটচল্লিশ ঘন্টা নির্ঘুম কাটিয়েছেন, একটানা তিনি আঠারোশো আঠারোশো জনসভা করছেন এবং চার জেলায় জাস্ট অল্প কয়েকদিন ব্যবধানে তিনি চারটি জেলায় একাত্তরটি জনসভা করছেন। এরকম অনেক মানে তিনি পরিশ্রম করছেন এবং এই পরিশ্রমের ফলে একানব্বই যে নির্বাচনটা হয় সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করে। নির্বাচনটা হয়েছে উনত্রিশ সাতাশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে। এই নির্বাচনে বিএনপি একশো চুরাশিটি সরি একশো চল্লিশটি আসন লাভ করে, আওয়ামী লীগ অষ্টাশিটি আসন লাভ করে এবং জাতীয় পার্টি পঁয়ত্রিশটি আসন লাভ করে এবং জামাত লাভ করে হচ্ছে যে আঠারোটি আসন। এর আগে এরশাদ বিরোধী যে আন্দোলনগুলো চলতেছিল, এই আন্দোলনে পাঁচ দফা ছিল, এই যে পনেরোটা দলের পাঁচটা দফা ছিল। তো এই নির্বাচন এরপরে উনিশশো ছিয়াশি সালে যে নির্বাচনটা হয়, এই নির্বাচনে কথা ছিল যে এই বিএনপির সাথে যে পনেরোটা জোট আছে এই জোটের কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে না। বাট তৎকালীন যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ ওরা কথা না না রেখে ওই নির্বাচনে তারা অংশগ্রহণ করে এবং নির্বাচনে অংশগ্রহণ করার ফলে যখন হচ্ছে যে সংসদে শেখ হাসিনাকে বিরোধী দল হিসেবে বিরোধী দল হিসেবে তখন তিনি যখন থাকলেন, তখন দেখলেন বিরোধী দল হিসেবে তার ক্ষমতা একদমই গৌণ এবং এরশাদের যে স্বৈরাচারী মনোভাব, সেই মনোভাব তিনি বুঝতে পারেন। একটা সময় এসে তিনি আবার এই খালেদার সাথে যুক্ত হয়ে তিনি এরশাদ বিরোধী আন্দোলনে তিনি হচ্ছে যে আবার সরব হতে শুরু করেন। ঠিক তখনই খালেদা জিয়ার যে দূরদর্শিতা তিনি সেটা প্রকাশ পেতে শুরু করে এবং জনগণের প্রতি তার যে আস্থাটা আবার প্রকাশ পায়। এবং এই নির্বাচনের পরবর্তী থেকে উনিশশো ছিয়াশি সালে যে নির্বাচনটা হয় এবং যে নির্বাচনে বিএনপি নির্বাচনে যায় না, এরপর থেকে কিন্তু খালেদা জিয়া বসে না থেকে বিভিন্ন জায়গায় জনসভা করেছেন, বিভিন্ন জায়গায় মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন এবং শেখ হাসিনার যে মানুষ এই যে পাঁচ দফার বিরুদ্ধে যে তাদের সাথে নির্বাচন করলো এবং স্বৈরাচার এরশাদকে যে বৈধতা দিল, এটার জন্য বিএনপিকে বেশ কিছু ভুগতে হয়, খালেদা জিয়াকে ভুগতে হয়। তো এই উনিশশো একানব্বই সালের যে নির্বাচনটা, এই নির্বাচনে খালেদা জিয়া পাঁচটি আসন থেকে নির্বাচন করে এবং পাঁচটি আসনে তিনি পাঁচটা আসনেই জয়লাভ করে। এবং এখানে উল্লেখ্য যে খালেদা শেখ হাসিনা ঢাকার দুটি আসনে নির্বাচন, দুটি আসনে তিনি হেরে যায়। তিনি সম্ভবত গোপালগঞ্জ আসনগুলোতে হচ্ছে যে জয়লাভ করছিল এবং ঢাকার যে আসনগুলো ছিল তিনি সেই আসনগুলোতে পরাজয় বরণ করেন। এরপর তিনি তার দল এবং রাষ্ট্র পরিচালনা শুরু করেন খালেদা জিয়া। উনিশশো চুয়াত্তর সালে যে সংসদীয় অবস্থা বিলোপ করা, সংসদীয় যে সরকার ব্যবস্থা বিলোপ করা হয়, উনিশশো একানব্বই সালে তিনি খালেদা জিয়া ক্ষমতা আসার পরে বারোতম সংশোধনীর মাধ্যমে এই যে সংসদীয় সরকার ব্যবস্থা, এটা তিনশো সাঁইত্রিশ বাই জিরো ভোটের ব্যবধানে তিনি হচ্ছে এই সংসদীয় সরকার ব্যবস্থাকে আবার হচ্ছে যে এটা প্রতিষ্ঠিত করেন। এই তার যে তার যে সরকারের যে টার্ম, এই টার্মের মধ্যে মানে তিনি যখন ক্ষমতা আসেন, ঠিক ক্ষমতা আসার উনচল্লিশ দিন পরে দেশে অনেক বড় ধরনের একটা ঘূর্ণিঝড় হয়। এই ঘূর্ণিঝড়ের সময় দেশের বেশ অনেক ধরনের হচ্ছে যে মানুষ দুর্ভিক্ষর মতো না খেয়ে থাকা শুরু করে বা অনেক ঘরবাড়ি নষ্ট নষ্ট হয়ে যায়। তিনি তখন বিদেশিদের সাথে যোগাযোগ করলেন এবং তখন খালেদা জিয়ার আহ্বানে অনেক দেশ থেকে বাংলাদেশের ত্রাণ আসতে শুরু করে। এখানে একটা বিষয় খুব ভালোভাবে হাইলাইটস হয় যে ওই যে দেশগুলো বাংলাদেশকে ত্রাণ দিচ্ছিল তৎ সেই সময়, তো তারাই পরবর্তীতে আবার বলছে যে এই ত্রাণ কার্যক্রম সম্পূর্ণ সুন্দরভাবে মানে পরিচালিত হয়েছে এবং এই ত্রাণ কার্যক্রমটা সবাই খুব সুষম একটা বন্টন হয়েছে এবং এখানে কোনো দুর্নীতি হয় নাই। এইটা তৎকালীন সময় বেশ হাইপ তুলছিল। এবং উনিশশো এই যে একানব্বই সালে যে নির্বাচনে বিএনপি উঠলো, এরপরে উনিশশো বিরানব্বই সাল থেকে আওয়ামী লীগ সরকার একটা অনাস্থা প্রস্তাব করে। অনাস্থা প্রস্তাব করে তিনি অনাস্থা প্রস্তাব করার ফলে তখন বিএনপির চেয়ারপারসন এবং দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া সংসদে একবার বলছিল যে চ্যালেঞ্জ করলাম, ব্যক্তি খালেদা হিসেবে আমি জনসভা করবো, আপনারাও করবেন, কার জনসমর্থন বেশি। তো এরপর উনিশশো ছিয়ানব্বই সালে যখন আবার নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি বেশ একটা বড় ধরনের পতন হয় এবং এবং তখন হচ্ছে খালেদা জিয়া সংসদে প্রধান বিরোধী দলীয় নেতা হিসেবে থাকেন। এরপর উনিশশো এক থেকে দুই হাজার ছয় সালে আবারও জয়ী হয়। কিন্তু এই যে এক থেকে ছয় সাল, এই টার্মটা বিএনপির জন্য খুবই একটা ক্রুশিয়াল মোমেন্ট ছিল। তখন ওই টানা তিনবার চ্যাম্পিয়ন, যদি এটা বিগত সময় ছিল, তারপরে তাদের উপরে চলে আসে। এছাড়া তারা র্যাব গঠন করে, র্যাবের যে কিছু কুকর্ম, তখন তাদের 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 যে একটা কোরাম হয়ে যায়, এই বিভিন্ন বিষয় নিয়ে বিএনপি তখন বিএনপির মধ্যে একটা ভাঙন হয় এবং দেশের আইন শৃঙ্খলা অবস্থা খুবই অবনতি ঘটে।
এরপর দুই হাজার সাত সালে নবম যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি বিজয় অর্জন করার জন্য বেশ কিছু বেশ কিছু টার্ম ফলো করে। তার মধ্যে একটা হচ্ছে তারা বিচারপতির বয়স পঁয়ষট্টি থেকে সত্তর করে। সত্তর করার মূল কারণ হচ্ছে তখনকার যে মানে এরা যে প্রধান বিচারপতি তাকে হচ্ছে যে প্রধান উপদেষ্টা তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার করা হবে এরকম একটা ইয়ে ছিল। তো এই কে এম হাসান তাকে তত্ত্বাবধায়ক সরকার যাতে করা যায় এই জন্য তারা হচ্ছে যে এই বিচারপতিদের বয়স পঁয়ষট্টি থেকে সত্তর করে। এরপরে আঠাশ অগস্ট আওয়ামী লীগ সরকার লুগি বৈঠক যে আন্দোলন করে, এই আন্দোলনে বেশ অনেক ধরপাকড় হয় এবং এগারো জন মানুষ সেদিন হচ্ছে নিহত হয়।
কিন্তু উনত্রিশ ডিসেম্বর।
এরপর উনত্রিশ অক্টোবর উনত্রিশ অক্টোবর হচ্ছে যে ইয়াজউদ্দিন প্রধান উপদেষ্টা হয়। ইয়াজউদ্দিন প্রধান উপদেষ্টা, এর আগে হচ্ছে যে এই যে হাসান তাকে উপদেষ্টা না করার জন্য মূলত আওয়ামী লীগরা হচ্ছে যে লুগি বৈঠক যে আন্দোলনটা সেটা করে। তো ইয়াজউদ্দিন যখন হচ্ছে উনত্রিশ অক্টোবর রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন তখন রাষ্ট্রপতি ছিল, তিনি হচ্ছে প্রধান উপদেষ্টা হয়। তো এই উপদেষ্টাকে হচ্ছে যে আবার আওয়ামী লীগ মানতে চায় না। তো আওয়ামী লীগ হচ্ছে যে তখন তারা এই নির্বাচনটা তার তার অধীনে থেকে নির্বাচনটা করতে চায় না। এগারোই জানুয়ারি হচ্ছে যে একটা জরুরি অবস্থা জারি হয়। এই জরুরি অবস্থা জারি হওয়ার পিছনে ছিল যে সামরিক বাহিনীরা ইয়াজউদ্দিনকে পদত্যাগ করে এবং একটা জরুরি অবস্থা জারি করে জারি করে। এই জারি করার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এখন বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, তাকে বলা হয় যে প্রধান উপদেষ্টা বা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার জন্য। তখন তিনি এটা নাকচ করে এবং তারপরে ফখরুদ্দিন আসেন। তিনি একটি সেনা সমর্থিত সরকার। এই সেনা সমর্থিত সরকার আপনারা জানেন যে তিনি আসার পরে তারেক জিয়া এবং হচ্ছে যে খালেদা জিয়া বা শেখ হাসিনাকে তিনি গ্রেপ্তার করেন। আর তারপর হচ্ছে যে যে এর বিগত সময়ে যে দুর্নীতি, এই দুর্নীতি মামলাগুলোতে মূলত হচ্ছে যে তারেক জিয়াকে গ্রেপ্তার করা হয়। তখন বেগম জিয়াকে দেশের বাইরে পাঠানোর জন্য জোর জোরদার চালায়, বাট Begum Zia কখনোই দেশ ছেড়ে তিনি যান না এবং তিনি তখনই বলছিলেন যে দেশই হচ্ছে যে আমার ঠিকানা, এখানে মানুষজন হচ্ছে আমার স্বজন। তো এরপরে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার আট সালে নির্বাচন হয় এবং তিরিশটি আসন নিয়ে তিরিশটি আসন পেয়ে হচ্ছে বিএনপি বিজয় অর্জন করে। কিন্তু এই দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপির যে পতন, বিএনপি জানতো যে নির্বাচনে তারা বিজয় অর্জন করতে পারবে না এবং তারপরে তার নির্বাচনে আসে এবং এই নির্বাচনে হারার পর থেকে মোটামুটি বিএনপির বেশ ভঙ্গুর অবস্থা সৃষ্টি হয় এবং বিএনপি তারপর থেকে একটি গৃহবন্দী মতো হয়ে যায়। এবং তারপর আপনারা দেখছেন যে স্বৈরাচার শেখ হাসিনা আসার পরে তিনি হচ্ছে যে বিএনপি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, জামাত সহ দলগুলো আছে, সেই দলকে কীভাবে দমন পীড়ন, তাদের নেতাকর্মীদেরকে কীভাবে হচ্ছে যে জেল, গুম, খুন, অত্যাচারের মাধ্যমে তাদেরকে নিপীড়ন করতে থাকে। তো এই মোটামুটি একটা হিস্টোরি খালেদা জিয়ার, সে পুতুল থেকে উঠে আসা খালেদা জিয়ার, যিনি হচ্ছে আপোষহীনভাবে সারা বাংলাদেশকে তিনি আগলে রেখেছিলেন এবং তিনি বলেছিলেন আমি কখনো আমার দেশ ছেড়ে যাবো না। তিনি আরেকটি কথা সবসময় বলতেন যে বিদেশে আমাদের বন্ধু আছে, কিন্তু যদি তারা কখনো আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায় তখন আমরাও বসে থাকবো না। তো তার যে আধিপত্যবাদ বিরোধী এবং তার স্বামী মেজর জিয়াউর রহমান আধিপত্যবাদ বিরোধী কথা বলার জন্য তিনি হচ্ছে যে মৃত্যুবরণ করেন, তাকে হত্যা করা হয়। তো এই বেগম খালেদা জিয়া তার সুদীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তিনি পুরো বাংলাদেশের জন্য কাজ করেছেন এবং বাংলাদেশের জন্য তার নিজের জীবনকে উৎসর্গ করেছেন। তিনি কখনো দেশ ছেড়ে যান নাই, মৃত্যু পর্যন্ত তিনি তার দেশে হয়েছে এবং তিনি দেশের বাইরে যান নাই। আজকের যে বিএনপি গড়ে উঠছে, এই বিএনপি গড়ে ওঠার পিছনে বেগম জিয়ার যে অবদান, তার যে ত্যাগ তিতিক্ষা রয়েছে এবং তার পুরো পরিবার, তার ছেলে মারা গেল, ছেলে মারা যাওয়ার সময় তিনি অরাজনৈতিক ছিলেন, কোকো সম্পূর্ণ অরাজনৈতিক একজন ব্যক্তি ছিলেন, তিনিও মারা গেলেন, তখনও সে তারেক জিয়া এসে তার ভাইকে দেখতে পারে নাই, তার স্বামীকে মারা হলো। তিনি আপনারা দেখছেন যখন তার জিয়া ট্রাস্ট অরফানেজ মামলা, যখন তাকে একটা সাজানো মামলা দিয়ে তখন যখন তাকে জেলে পাঠানো হলো, তিনি হাঁটতে হাঁটতে জেলে গেলেন এবং সেখান থেকে তিনি হুইল চেয়ারে বের হলেন। তো এই সময় শেখ হাসিনাকে দেখছেন কত কটাক্ষ করে খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলতে, বাট খালেদা জিয়ার পুরো লাইফ হিস্ট্রি করে আপনি একটা জিনিস খুব ভালোভাবে দেখবেন যে তিনি কখনো মানুষকে কটাক্ষ করে কথা বলতেন না এবং হচ্ছে কখনো নিজের বিদ্বেষ অন্যের উপর কখনো তিনি প্রয়োগ করতেন না। তিনি পলিটিক্যালভাবে খুব সুন্দর এবং মার্জিত ভাষায় কথা বলতেন, যেহেতু তিনি খুবই শিক্ষিত এবং সেনাবাহিনীর মতো একটা সুশৃঙ্খল পরিবেশেই তিনি ছিলেন। তো সেই জায়গা থেকে খালেদা জিয়ার যে দীর্ঘ জীবন, এই জীবন সংগ্রাম থেকে বর্তমান রাজনৈতিক যে নেতাকর্মীগুলো আছে তাদের শিক্ষা নেওয়া উচিত এবং দেশের প্রতি যে মমত্ববোধ এবং তাকে যে আপোষহীন বলা হয়, এই আপোষহীনটা বলা হয় তাকে ওই যে সেনা সমর্থিত যে আন্দোলন, সে আন্দোলন থেকে তিনি সেনা সমর্থিত সরকারের সাথে একত্রতা পোষণ করেন, নির্বাচন বর্জন করেন এবং অন্য দলগুলো নিজে নির্বাচনে যান। হ্যাঁ, তিনি যে আপোষহীনভাবে দেশের মানুষের কথা ভেবে তার যে পাঁচটা দফা ছিল সেই দফার কথা ভেবে, জনগণের কথা ভেবে নির্বাচন বর্জন করেন এবং পরবর্তীতে সেই তাদেরকে আবার হচ্ছে পতন, সরাসরি ইচ্ছাকে পতন করে উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি আসার পর তিনি বুঝেছিলেন তার রাজনৈতিক দূরদর্শিতা কতটুকু। তো বর্তমান যে রাজনৈতিক এক্সিস্টিং দলগুলো আছে এবং যারা হচ্ছে যে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছে, তাদেরকে অনুরোধ করব যে বেগম জিয়ার যে বেগম জিয়ার যে তার যে জীবন আদর্শ, রাজনৈতিক আদর্শ, সেটা ফলো করার জন্য। এবং একটি অনুরোধ বিএনপির প্রতি যে বেগম জিয়াকে শুধুমাত্র বিএনপির একজন নেতা হিসেবে না মেনে তিনি যেন সারা বাংলাদেশের নেতা হিসেবে থাকেন, সেই বন্দোবস্ত, সেই ব্যবস্থা করার জন্য। ধন্যবাদ।